বাবুর্চি আপনি না আমি? তাহলে ওরে ভাই, খাসির মাংস হয়তো স্বাদ হয়, আমি না রানলে আর আপনারা না খেলে বুঝবেন না। রান্না করতে পারলে অল্প মশলা অনেক স্বাদ হয়, কোনো বাছাবাছি নেই। এক পিস দিয়ে এই এক পিস মাংস পাবে, ঝোল পাবে দুই চামচ।
আমার বাবা পাক করছে, অনেক স্বাদ হয়েছে।
পেট ভরে ভাত খাইছি।
হ্যাঁ, আমার সামনে বড় বড় দুইটা খাসি দেখতেছেন। আমাদের বর্তমান সময়ে মানে গত কয়েক মাস ধরে আমাদের চালায় রাখতেছে খাবার, নগদ টাকা, বেতন, ওষুধ সব আসতেছে প্রবাসীদের সহযোগিতায়। আন্তরিক কৃতজ্ঞতা জানাই প্রথমেই দেশের সকল প্রবাসী যারা বিদেশে বসবাস করে, পরিশ্রম করে আমাদের এই অসহায়দের জন্য অর্থ, নগদ, খাবার সহযোগিতা করতেছে, সব মিলে প্রবাসীদের ধন্যবাদ দিতে চাই। একই সাথে বিশেষ ধন্যবাদ দিতে চাই আজকে শফিকুর রহমান স্যারকে, তিনি প্রবাসী, তার একটা তার সন্তান হয়েছে, আজকে সন্তানের সাত দিন বয়স হয়েছে। তো সেই উপলক্ষে আজকে খাসি খাই খাইতেছি আমরা। শফিকুর রহমান স্যারের একটা ইচ্ছা ছিল যেন আমার বাবা মাদের আমি নিজের হাতে রান্না করে খাওয়া, একই সাথে ওনার যে আত্মীয় স্বজন আছে, প্রিয়জন আছে, প্রবাসী আছে, তাদেরকে দেখাবে যে না আসলে Milton Samadder উনি আর কি আমার সম্বন্ধে বিভিন্ন জায়গায় খারাপ ধারণা শুনছে, যার জন্য উনি চাচ্ছে যে খারাপ ধারণাটা সবার কাইটে যাক, সেজন্য মূলত ভিডিও বানানো। তো আজকে আমার সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে বিনীত অনুরোধ করবো, ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। একই সাথে ভিডিওটা থেকে যেন ভালো রেভিনিউ পাই, একটা আয় করতে পারি এবং অনেকদিন যেন ভিডিওটা চলে, সেই জন্য সকলে সাপোর্ট করবেন। চলেন খাসি জবাই করবো। আলমগীর ভাই আসেন, জবাই করেন। আমাদের হুজুর আলমগীর ভাই আছে, আলমগীর ভাই জবাই করেন বা আমাদের রান্না করে খাওয়াবো।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গরম মশলাটা আমরা রেডি করে নিচ্ছি। প্রথমে অল্প কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, একটু দে না দা, মাংস তো দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি। এটা আমরা ব্লেন্ডার করে নেব, গুঁড়ো করে নেবো মেশিনে, কারণ এরকম আস্তে আস্তে দিলে আমার বাবা মার দাঁতে মুখে বাঁচতে পারে, এর জন্য দিলাম হলো এলাচ, অল্প পরিমাণে দিলাম গোলমরিচ, লং। এই যে মশলা শেষ। দিয়ে দিচ্ছি জিরা, আর লাগবে না, খাসির মাংস খাইতে আর কিছু লাগে না। হবে, একটু দিলাম। এটা ব্লেন্ডারে আমরা গুঁড়ো করে নেবো। প্রতিদিন দুই টুকরা তিন টুকরা দিয়ে অনেকে প্লেট দেখে কয় যে মাংস কম হয়েছে, মাংস হয় না। আজকে আপনাদের বলে দিয়ে মাপকে পিস করতেছি নব্বই গ্রাম একশো গ্রাম করে, আশি নব্বই গ্রাম একশো গ্রাম করে পিস। এই দেখেন এক পিস করে দেবো বাবা মারে, কেউ আবার উল্টা পুল্টা বলেন না যে আমরা খাওয়াই না, এক পিসই খাওয়াবো, এক পিস করে বড় নব্বই গ্রাম একশো গ্রাম করে পিস করতেছে। হ্যাঁ এবার ঠিক আছে কাকা, একদম পারফেক্ট। এক পিস দেবো, কোনো ই ঝামেলা নাই। আচ্ছা কাকা, একশো গ্রাম একটা মাংস, একশো গ্রাম খাসির গোস্ত অনেক, অসুবিধা নেই। দাদা অনেকে বলবে কি মাথা মোতা ঘিলু গুলু কিলে কলজা কি করছেন, এবার বাড়ি লয়ে গেছেন কিনা। সেটা হলো এই, এটা হলো খাসির খিস অংশ, মানে ষাট ষাট অংশ। এটা ওইখানে দুশো ছাব্বিশ পিস আছে মাংস, আমাদের লাগবে দুশো বিশ পিস, আর এই ষাটও থাকবে মানে বাবা মাদের খাওয়ানোর জন্য। অনেকে কবে কি কমেন্টে দেবে ভাই খাসির মাথা মোতা গিলা করে কি করছেন, ঠিক আছে, হে আবার বেশি খাইয়ে লেছেন কিনা, নেগেটিভ কমেন্ট যা আছে দেয় তো, এর জন্য দেখাই দিলাম যে এটাও দিয়ে দিব, আপনারা নিশ্চিত থাকেন, কোনো কিছু সরার কোনো অপশন নাই। মাছের ভিডিওতে সবাই বেশিরভাগই প্রশ্ন করে যে ভাই মাছের মাথা কি করছেন, কন তো। মাছের মাথা পরের দিন একটা তরকারিতে সবজিতে দিয়ে বা আমাদেরই খাওয়ানো হয়, কিন্তু মানুষে বোঝে না। মাছের মাথাগুলো কি বেচছেন, বাসায় লয়ে গেছেন, আর আমি খাই তো এই জায়গা, বাসায় কোন জায়গা নেবো কন। এই দেখেন পিসগুলো একটু যদি দেখাই দাদা, দেখছেন কত বড় বড় পিস, আশি আশি গ্রাম একশো গ্রাম করে পিস দাদা। এক পিস করে দিলে বাবা মায় খুব, আজকে এক পিস এক পিস দেবো দাদা, একদম হিসাব করে পিস কাইটে নিছি।
না তাকেও বলবো না বাবা। হুম, আলুটা দেওয়া না দাদা, না ভাই, এনে পাইপ দিয়ে আলুটা দেন তো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ সব রান্না স্বাদ করে দিও। আজকে রান্না করবো আমরা খাসির মাংস। আমাদের শুভাকাঙ্ক্ষী প্রবাসী শফিকুর রহমান স্যারের ছেলের আজকে সাত দিন পূর্ণ হলো, সেই উপলক্ষে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের অসহায়দের বৃদ্ধ বাবা মা, আমার মানসিক ভারসাম্যহীন বোন এবং আমার বাচ্চাদের জন্য এই আয়োজন খাসির মাংস। তো সকলে শফিকুর রহমান স্যারের ছোট বাচ্চার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন তাকে বড় করে মানুষের মতো মানুষ করে লেখাপড়া শিখে যেন দেশের জন্য সমাজের জন্য কাজ করতে পারে, সেজন্য দোয়া করবেন। দিয়ে দিচ্ছি রসুন, আস্তা রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি,
আনলে এটা ভাই হইবে ভালো।
স্বাদ হবে বেশি। পেঁয়াজটা সোনালি কালার করে ভাজে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা। আরো দেবো,
গারো ইয়েতে আদা দিয়ে
হুম, অল্প একটু রসুন তো দিচ্ছি, আবার অল্প একটু রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ।
খাসির মাংসটা আগে ছাড়ুন, খাসির মাংসটা আগে ছাড়ুন,
হুম হুম খাসির ছাটগুলো আগে দিয়ে দিলাম, এটা ঝোল ঘন করার জন্য। স্যার ওটাও দিয়ে দেন দাদা। হুম,
লবণ দেবেন,
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আরো দেন দেন বাবা, দেন এটার ভিতরে ঢুক।
বাবুর্চি আপনি না আমি, তাহলে আটু কষান।
আমরা তো
দিয়ে দিচ্ছি আমাদের আপনাদের যে দেখাইছিলাম গরম মশলার ফাঁকিটা দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ পরে দেবো এবং ভালো একটা ঘ্রাণ আসবে এবং মাংসটার স্বাদ হবে প্রচুর। আপনাদের একটা মজার কথা হলো কি, অল্প মশলায় রান্না করতে পারলে অল্প মশলা অনেক স্বাদ হয়। আপনাদের যদি বলি সত্যি কথা, আল্লাহর রহমতে আমাদের আজ পর্যন্ত একটা ভিডিও রান্না খারাপ হয় নাই। দাদা কি বলেন? এবং আমাদের সবচেয়ে মজার শুধু এই ভিডিও না, প্রতিদিন আমরা যা খাই, আমরা তো হিসাবে ম্যাচ সিস্টেম, অনেক মানুষের রান্না, তো সেই জায়গাটাতে আমাদের কখনোই মনে হয় না যে আমরা মেসে খাচ্ছি বা ফ্যামিলি ছাড়া খাচ্ছি। আমাদের রান্না সবজি থেকে শুরু করে আল্লাহর রহমত আছে এবং সত্যি কথা বলতে প্রচুর স্বাদ হয়। দাদা একটু যদি কাছ থেকে দেখাই দেন, বড় বড় পিস, এক পিসই দেবো আজকে, বুঝছেন?
আমি দিলে আমার অভ্যাস হয়ে গেছে।
মাংসটা কষাই নিছি, দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমরা ভাবছিলাম যে আলু দেবো, আলু ছাড়াই এক পিস মাংস খাবো, বাপ মা তৃপ্তি করে খাবে, ঠিক আছে? যে সাইজ দাদা, যে বড় সাইজ, এক পিস দিলে খুশি হয়ে যাবে, এর আলু টালু লাগবে না, ঝোল করব শুধু মাংস, আলু টালু দিয়ে দাদা গ্যাদারিং করে দরকার নাই।
ঘুরে মারেন,
আলুটা দিলে মাংসটার অন্যরকম স্বাদ হয়ে যাবে দাদা, অল্প খাবে তাও ভালো স্বাদ হবে।
কালারটা কমে।
দিয়ে দিচ্ছি ঝোল। ও দেখছেন দাদা মশলাটার জন্য কি সুন্দর হয়েছে, ওই সর্বনাশ করছে দাদা। ভিডিওতে যদি এক ফ্লেভার আর দেখে দাদা, দাদা দেখ পনেরো বিশ মিনিটের জন্য রাখতেছি একবারে একদম।
আমরা ঝোলটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আমরা ঢাকনাটা খুলে নিব। রান্না শেষ, এখন আমরা একটু ভাজা জিরা দিয়ে দিতেছি। এবার ঢেকে দিলাম।
দাদা রান্না শেষ, রান্না এক পাশ দিয়ে উড়ে নিতে হবে। দাদা দেখেন রান্না কি সেই হয়েছে। বাবা মার জন্য একশো তিয়াত্তর পিস নেওয়ার পরে, আমার বাবা মা হলো বাচ্চা সব মিলে একশো তিয়াত্তর জন, একশো তিয়াত্তর পিস নেওয়ার পরে ভাঙাচুরা যা থাকবে, ছোটো মোটো যা থাকবে, এগুলো আমরা স্টাফরা ভাগ করে খাবো। এখন এই যে হিসাব করে করে এক বাটি এক বাটি নেন, এক দুই পাঁচ বাপ মায় খাওয়ার আগে আমি একটু দেখি রান্নাটা কেমন হয়েছে, নিজে একটু খাইলেই। ভাই, ওরে ভাই, খাসির মাংস কোনো বাজে ঘ্রাণ ছাড়া হয়তো স্বাদ হয়। আমি না রানলে আর আপনারা না খাইলে বুঝবেন না, সেই হয়েছে। শেষ, বাবা মাদের খাওয়াবো। আজকে রান্না করছিলাম খাসির মাংস, প্রবাসী শফিকুর রহমান স্যারের অর্থায়নে, তাই তিনি প্রবাস থেকে আমাদের জন্য টাকা পাঠাইছে। আমরা আপনাদের আজকে একটু কথা বলি, সেটা হলো আমরা গত চার পাঁচ দিন ধরে কন্টিনিউ খাসির মাংস খাচ্ছি। তো আজকে সেফ মাংস রান্না করছি, পিস হিসাব করে রান্না করছি। এক পিস মাংস ছোট বড় যাই আছে, বাবা মারা এক পিস এক পিস খাবো যেন তৃপ্ত করে খাইতে পারে। খুব সুন্দর করে মশলা টশলা দিয়ে রান্না করছি, যেন খাসির অরিজিনাল স্বাদটা। এর আগে কয়েকদিন খাইতেছি আলু আলু খাসি আলু খাসি, আজকে আলু খাসি না, অল্প খাবো, ভালো খাবো, স্বাদ লাগাই খাবো, সেই জন্য শুধু মাংস এক পিস হিসাব করে নিছি। চলেন বাবা মাদের খাওয়াই, আজকে তৃপ্তিটা আমার মনে হয় ভালো হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ বলো বাবা, বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাম কোনো প্যারানি এক সাইড দিয়ে খালি উঠাবো, কোনো বাসাবাসি নেই, এক পিস দিয়ে। এই এক পিস মাংস পাবে, ঝোল পাবে দুই চামচ। এটা আমার মায়েদের ওয়ার্ড, মারা এখানে পাঁচতলায় মায়েরা থাকে। কাছ থেকে একটু দেখায় না, অনেকে ভাববে কি পিস ছোট, পিস কিন্তু ছোট না। দেখেন আমার মায়েদের এক পিস একদম প্রপার খাসির মাংস স্বাদ পাবে। দেখেন প্রত্যেকটা পিস দেখেন। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, বিশেষ করে প্রবাসী যারা, আপনাদের ভালোবাসা সহযোগিতা আসলে আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট হয়ে আসতেছে। এখন বর্তমান সময় আমরা বাবা মাদের এই যে গত তিন চার দিন ধরে আমরা খাসির মাংস খাওয়াইতে পারতেছি। কিন্তু একটা কথা বলি, কিছু মনে করেন না আপনারা, সেটা হলো কি, খাবারের আয়োজন ভালো হইতেছে আমাদের, কিন্তু খাবারের ব্যতিরেকেও আর একটা খরচ আছে। সেটা হলো আপনার স্টাফ বেতন, কারেন্ট বিল, তারপরে লাকড়ির বিল, ওষুধ, তারপর আমার বিছনা, বাবা মাদের বিছনার চাদর, মেক্সি, টয়লেটিক সামগ্রী, নগদ অর্থ কিন্তু আমাদের আসতেছে না। একবেলা আসলে আমরা ভালো খাচ্ছি, এটা অস্বীকার করতেছি না, এই যে গত এক সপ্তাহ ধরে খুব ভালোই খাচ্ছি, কিন্তু এটা ছাড়াও আপনাদের যদি একটু উল্লেখ করি, এটা ছাড়াও অনেক খরচ আছে। প্রায় নয় লক্ষ টাকা আছে আপনার স্টাফ স্যালারি, সাথে হলো ওষুধ আছে, আট নয় লাখ টাকার ওষুধ লাগে মাসে। তো সর্বোপরি বিশাল অঙ্কের একটা খরচ। কারেন্ট বিলই আসে আমাদের মাসে নব্বই থেকে ছিয়ানব্বই, এক লাখ টাকার কাছাকাছি চলে আসে। তো আপনাদের যারা সাহায্য করেন তাদেরকে বলবো শুধু খাবারের জন্য দিয়েন না, একটু অন্য খরচের চিন্তা করেও দিয়েন।
খাসির গোস্ত রান্না করে নিয়েছি মা, এক পিস খাসির গোস্ত বড় সাইজের আজকে ভাগে পাইছো। আম্মা নাও। ওরে আলাইকুম সালাম মা, ভালো আছো? ও মা, আম্মা নাও, এদিকে এসো মা। ঝোল পর্যাপ্ত আছে দাদা। আম্মা, মা এই নাও, আম্মা নাও, আম্মা নাও, দিয়ে দাও। এই দুষ্ট, মায়ের হবে মায়ের। কলজা বাবা দাও, খাবো না ঝাল?
এই যে আবার আবার এই যে ভিডিওর সময় তো বলছি না যে ভিডিও
এই নাও।
বড়দের বললে।
হ্যাঁ, আমরা কিন্তু এরকম বসছি। যাই হোক, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন তাদেরকে সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আপনাদের সাপোর্ট, সহযোগিতা, ভালোবাসায় ভালো থাকবে অসহায় মানুষগুলো। তো সেই জায়গাটা থেকে আমাদের সকলকে বিনতি অনুরোধ করবো শুভাকাঙ্ক্ষীদের যে আমাদের YouTube channel Milton Samadder channel knowledge care, আমাদের Facebook page Milton Samadder channel knowledge care, আমাদের টিকটক আইডি Milton Samadder, আমাদের Instagram I D Instagram I D Milton Samadder, এগুলি ফলো দেবেন। এই ভিডিওগুলো প্রচুর প্রচুর দেখবেন, জানো সোশ্যাল মিডিয়া থেকে ভালো একটা রেভিনিউ আয় করতে পারি, যে রেভিনিউ দিয়ে অসহায়দের নিয়ে ভালো থাকতে পারি, ভালো খাইতে পারি, সেই সাপোর্টটুকু করে দেবেন। আপনাদের সকলের কাছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার পরিবারের সদস্য সবাই আমরা আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। বিশেষ করে আজকের যে খাবার আয়োজন করছিল স্যারকে ধন্যবাদ দিতে চাই। শফিকুর রহমান স্যার, আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া থাকবে আমাদের অসহায়দের পক্ষ থেকে। এই বাচ্চাদের মুখে আপনি ভালো খাবার আয়োজন করে দিয়েছেন, আল্লাহ আপনার ভালো করুক।
গোস্ত আর ঝোল দুটোই স্বাদ হইছে, পেট ভরে ভাত খাইছি।
গোস্তটা মজা।
তরকারি ঝোলটা খুব স্বাদ হয়েছে।
আমার বাবা পাক করছে, অনেক স্বাদ হয়েছে।